Neymar junior football বিশ্বের এক আলোচিত নাম, যার ক্যারিয়ার জুড়ে আছে প্রতিভার আলো আর বারবার ফিরে আসার লড়াই। সান্তোসকে কঠিন পরিস্থিতি থেকে টেনে তোলার পর আবারও ইনজুরির মুখে পড়লেন নেইমার। ব্রাজিলিয়ান মৌসুম শেষ হতেই বাম হাঁটুর সমস্যার কারণে তিনি আর্থ্রোস্কোপিক অস্ত্রোপচার করিয়েছেন। ক্লাব সান্তোস নিশ্চিত করেছে, নেইমারের বাম হাঁটুর মিডিয়াল মেনিসকাসের সমস্যা ধরা পড়েছিল এবং সেই সমস্যা সমাধান করতেই এই সার্জারি করা হয়। অস্ত্রোপচারটি সম্পূর্ণ হয় লোভানিমার মাতেদেই হসপিটালে। এটি পরিচালনা করেন ব্রাজিলের বিখ্যাত অর্থোপেডিক সার্জার ডাক্তার রদ্রিগো লাসমার। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, সার্জারি সফল হয়েছে এবং নেইমারের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। খুব শীঘ্রই তিনি ফিজিওথেরাপি শুরু করবেন। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার কবে মাঠে ফিরবেন? এই বিষয়ে ক্লাব কোনো নির্দিষ্ট সময়সীমা দেয়নি, কারণ মেনিসকাস ইনজুরির ক্ষেত্রে রিকভারি সবার জন্য একরকম হয় না। শরীরের প্রক্রিয়া, পেশির শক্তি আর হাঁটুর স্থিতিশীলতার উপর নির্ভর করে পুরো বিষয়টি। চিকিৎসকদের পরিকল্পনা অনুযায়ী শুরুতে হাঁটুর ফোলা কমাতে হবে, এরপর ধীরে ধীরে হাঁটু নড়াচড়া স্বাভাবিক করা হবে, পেশি শক্ত করা হবে, অনুশীলন চলবে নিয়মিত। সবকিছু ঠিক থাকলে নেইমার হালকা দৌড় থেকে শুরু করবেন, তারপর হঠাৎ দিক পরিবর্তনের ট্রেনিং এবং সর্বশেষে পূর্ণাঙ্গ ম্যাচ অনুশীলনে ফিরবেন। এই মৌসুমে নেইমার যখন মাঠে ছিলেন, তখন সান্তোসের খেলায় ছিল আলাদা একটা চাপ। তার পাস, তার ভিশন, তার সেট পিস সবকিছুই দলকে বাড়তি সুবিধা দিয়েছে। শুধু খেলার মানই নয়, স্টেডিয়ামে দর্শকের সংখ্যাও বেড়েছে। নেইমার থাকলে দলের আত্মবিশ্বাস ছিল অন্যরকম। কিন্তু তিনি যখন ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন, তখন সান্তোসকে খেলতে হয়েছে ভিন্নভাবে। বল দখলে রেখে খেলার চেয়ে দলকে বেশি নির্ভর করতে হয়েছে দ্রুত কাউন্টার আক্রমণের উপর। সেই কারণেই পুরো মৌসুম জুড়ে নেইমারের ফিটনেস ছিল আলোচনার কেন্দ্রে। নেইমারের নিজের জন্য এই অস্ত্রোপচার ক্যারিয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সাম্প্রতিক বছরগুলোতে পিএসজি, আল হিলাল এবং এখন সান্তোস, প্রায় সব জায়গাতেই ইনজুরি বারবার থামিয়ে দিয়েছে তাকে। মাঠে নামার আগেই অনেক সময় শেষ হয়ে গেছে তার লড়াই। এই অস্ত্রোপচার শুধু একটি চিকিৎসা নয়, বরং নিজের ক্যারিয়ারকে আবার নতুন করে গড়ে তোলার সুযোগ। এবার নেইমারের লক্ষ্য খুব পরিষ্কার, টানা কয়েক সপ্তাহ ইনজুরি ছাড়া অনুশীলন করা, ম্যাচের ছন্দে ফেরা এবং প্রমাণ করা যে তিনি এখনও বিশ্বের সেরা পর্যায়ে ফুটবল খেলতে পারেন। সবচেয়ে বেশি নজর এখন ব্রাজিল জাতীয় দলের দিকে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে নেইমার এখনও ব্রাজিলের সবচেয়ে বড় তারকাদের একজন। কোচ কার্লো আনচেলত্তির পরিকল্পনাতেও নেইমারের নাম গুরুত্বের সঙ্গে আলোচিত হচ্ছে। যদি নেইমারের রিকভারি ভালো হয় এবং তিনি নিয়মিত খেলতে পারেন, তাহলে বিশ্বকাপের আগে ব্রাজিল দলের জন্য তিনি হবেন বড় শক্তি। কিন্তু যদি আবারও ইনজুরি ফিরে আসে, তাহলে প্রশ্ন উঠবে জাতীয় দল ভবিষ্যতের পরিকল্পনায় নেইমারকে কতটা ভরসা রাখবে। এই মুহূর্তে পরিস্থিতি একদম পরিষ্কার। অস্ত্রোপচার শেষ, রিহ্যাব শুরু হয়েছে, লক্ষ্য মাঠে ফেরার স্বপ্ন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ। নেইমারের ক্যারিয়ারে এটা আরেকটা পরীক্ষা, আর ফুটবল বিশ্ব তাকিয়ে আছে এই লড়াই কি শেষ হাসি নেইমারের হবে।